তা আবার প্রশ্ন আসবে, আল্লাহ কেন বাঁচাইছেন? তো এটারও একটা মৌলিক কারণ আছে, অনেক কারণ আছে, মৌলিক একটা কারণ আছে। সেটা হচ্ছে সূরা হজ শেষ দিকে আল্লাহ তাআলা একটা কথা বলেছেন। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। بلى من كسب سيئة وأحاطت به خطيئته فأولئك أصحاب النار هم فيها خالدون. آمنت بالله صدق الله العلي العظيم. আল মানহাল দারুল উলুম মাদ্রাসার পঞ্চম বার্ষিক ওয়াজ মাহফিলের মুহতারাম সভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি, করুণা, দয়া, যে মহান মালিক লাখো কোটি মানুষ থেকে বাছাই করে দিন এই মাহফিলে আমাকে আপনাকে আসার বসার কিছু কথা বলা ও শোনার তৌফিক দান করেছে, সেজন্য মহান রবের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। কোরআন আল কারীমের সূরাতুল বাকারার একটা আয়াত আমি পড়েছি। আমার নিজের হিদায়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাই। এটা বিশ্বাস রাখি যেখানে আমরা যারা আছি তাদের সব মধ্যে সবচেয়ে বেশি দরকার এই কথাগুলো আমার নিজের। আমি চেষ্টা করব এমনভাবে বলার জন্যে যেন আমার মতন আমার মতো কেউ থাকলে তারও উপকারে আসে।
শুরু থেকেই একটু মনোযোগ সহ কথাগুলো শুনবেন, এটা আমার চাওয়া। এবং শুরু থেকেই আমরা যা বলি মুখস্থ করার মতো করে শুনব। আমি মাঝে মধ্যে জিজ্ঞেস করব, তো জিজ্ঞেস করলে যেন জবাব দিতে পারেন। আমরা চাই একদম আপনাদের হৃদয়ে মনে কথাগুলো বসায়া দিতে, যেন বাড়ি পর্যন্ত যায়, আমলে আসে। দোস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। আমাদের দুই পাশে দুইটা সৃষ্টি আছে ব্যতিক্রম, এক পাশে শয়তান আর এক পাশে ফিরিস্তা। ফিরিস্তাদের চরিত্র সম্পর্কে কোরআন আল কারীমের সূরাতুত তাহরিম আয়াত ছয় আল্লাহ বলেছেন, লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। যার সরল অর্থ হচ্ছে ফেরেশতারা গুনাহ করতে পারেন না। কি বলেছি বলেন তো? করেন না বলি নাই কিন্তু, হ্যাঁ, গুনাহ করতে পারেই না, সে শক্তি নেই। ঠিক এর উল্টা শয়তান, যার চরিত্র হচ্ছে যে ভালো কাজ করতে পারে না। এই দুই ব্যতিক্রম বিপরীত ধর্মী দুই চরিত্রের মাঝামাঝি আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছেন। আমাদের মধ্যে গুনাহ করার শক্তিও আল্লাহ দিছেন, গুনাহ থেকে বাঁচার শক্তিও আল্লাহ দিছেন। আল্লাহ বলেন, ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من دساها। আল্লাহ বলেন, আমি মানুষ বানাইছি এমন যার মধ্যে ভালো কাজের ইচ্ছাও থাকবে, গুনাহ করার ইচ্ছাও থাকবে। মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে শ্রেণী, তারা হচ্ছেন হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম, নবী রাসূলগণ। নবী রাসূলদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, এখানে যারা বসা আছেন ওনারা যে আকীদা লালন করে, ধারণ করে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ।
কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন, নবীরা কি ছিলেন? নিষ্পাপ। কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই, কেউ না। কেন করেন নাই এর অনেক ব্যাখ্যা, ওদিকে গেলে আমার দেরি হয়ে যাবে। শুধু এতটুকু বুঝেন, একটা বড় কারণ হচ্ছে আল্লাহ তাআলা নিজেই নবীদেরকে বাঁচাইয়া দিয়েছেন। আরো কারণ আছে, এটা একটা বড় কারণ। তা আবার প্রশ্ন আসবে, আল্লাহ কেন বাঁচাইছেন? তো এটারও একটা মৌলিক কারণ আছে, অনেক কারণ আছে, মৌলিক একটা কারণ আছে। সেটা হচ্ছে সূরা হজ শেষ দিকে আল্লাহ তাআলা একটা কথা বলেছেন। আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন, মানুষ এবং ফেরেশতার মধ্যে যে রসুল, এটা আমি আল্লাহর নিজের নির্বাচন। রসুল কার নির্বাচন? আল্লাহর নির্বাচন। কাজেই কোন নবী যদি গুনাহ করেন তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচানোর জন্যে আপনি কাদেরকে নির্বাচন করলেন, তারা নিজেরাই তো গুনাহ করে। এই জন্য আল্লাহ তাআলা সমস্ত নবীকে নিজ হাতে গুনাহ থেকে বাঁচাইয়া দিয়েছেন। যেমন ছোট্ট একটা গল্প শোনাই আপনাদেরকে, একটু তাল দিয়ে এরপরে আমার সাথী বানায়া মনোযোগ আনায়া তারপরে কথা আগাই, সুবিধা হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন? আমার মতন এরকম কালো ছিলেন, হ্যাঁ সুন্দর, কেমন সুন্দর, এর চেয়ে সুন্দর দুনিয়ায় আল্লাহ কাউরে বানান নাই, বানাবেনও না। তবে আমাদের নবী ছাড়া, আমাদের নবীর হিসাব আলাদা, ওইটা তুলনা ছাড়া। হযরত ইউসুফ দেখতে সুন্দর, আর আমার নবীর সব অঙ্গ সুন্দর। চোখের দিকে তাকাইলে মনে হয় এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না। হাসির দিকে তাকাইলে মনে হতো এর চেয়ে সুন্দর হাসি আর হতে পারে না। এই হচ্ছে আমার নবীর সৌন্দর্য। হযরত ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্যে পাগল হয়েছিলেন একজন, নাম জানেন তো না কি? হ্যাঁ, আপনারা টেলিভিশন দেখেন তো, ইউসুফ জুলেখা, এই জন্য জানেন, না হয় জানতেন না। জুলেখা পাগল হয়েছে, প্রস্তাব দেয় প্রস্তাব দেয়। হযরত ইউসুফ যেহেতু নবী, প্রত্যাখ্যান করেন।
একদিন জুলাইখা বুদ্ধি করছে, একদম অন্দর মহলে ডাকাইছে বাঁদিরে দিয়া, ডাকায়া বলতেছে যে দরজা বন্ধ করে তুমি চলে যাও। তাইলে দরজা কোন দিক দিয়ে বন্ধ করতে হবে, ভিতর দিয়া না বাহির দিয়া? নয় তাই নিজে আটকায় যাব। এটা যে বলছি খামাখানা, এটা কাজে লাগাবো, মনে করেন যে এটাও কি একটা জিজ্ঞেস করতে হয়, কাজে লাগাবো। দরজা ছিল সাতটা, কয়টা? দরজা বন্ধ, ভেতরে ইউসুফ আলাইহিস সালাম একা আর জুলাইখা। ওই মুহূর্তে জুলাইখা প্রস্তাব দিছে, আসো। হযরত ইউসুফ পড়ছেন মহাবিপদে। বিপদ কি? তিনটা বিপদ। এক হচ্ছে দরজা জানালা বন্ধ, আটকানো, যাওয়ার কোনো রাস্তা নাই। দুই নাম্বার বিপদ হচ্ছে নিজেও তো যুবক, এমন নির্জন জায়গায় একটা যুবককে একটা যুবতী আহ্বান করতেছে, এটাকে প্রত্যাখ্যান করা এটাও কম কষ্টের কথা না। তিন নাম্বার বিপদ হচ্ছে মনিবের স্ত্রী, কোন বিপদে বড় লাগে আবার নায়না করে ঢোকা লাগে। তো আল্লাহ তাআলা এই প্রসঙ্গটা আনতেছেন সূরা ইউসুফ আয়াত তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, লম্বা আলোচনা। আল্লাহ বলতেছেন,
وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله إنه ربي أحسن مثواي إنه لا يفلح الظالمون।
হযরত ইউসুফের দিকে যখন আহ্বান করছেন, হযরত ইউসুফ দেখলেন বাঁচার রাস্তা নাই, একটাই রাস্তা, আর ওই এক রাস্তাই তিনি গ্রহণ করেছেন। তিনি চিৎকার করে বললেন, মাআযাল্লাহ, ও আল্লাহ আমাকে বাঁচান। ডাক দিছেন কারে? এক আয়াত মাঝখানে বাদ দিতেছি, চব্বিশ নম্বর আয়াত, এটা অন্য আলোচনা, অন্য আলোচনা মানে এই প্রসঙ্গে কিন্তু আমার দরকার নাই। আল্লাহ কেমনে বাঁচাইছেন ওইটা দেখাইতেছি।
واستبق الباب وقدت قميصه من دبر وألف يا سيدها لدى الباب قالت ما جزاء من أراد بأهلك سوءا إلا أن يسجن أو عذاب أليم।
দৌড় দিছেন হযরত ইউসুফ দরজার দিকে। এ এখানে কথা আছে, কথা আছে। দরজা বন্ধ না? কোন দিক দিয়া, ভিতর দিয়া না বাইর দিয়া? তো হযরত ইউসুফ আলাইহিস সালাম কি বোকা যে বাহির দিয়া দরজা বন্ধ, যে আমি গেলে দরজা খুলে যাবে? আরে ভেতর দিয়া বন্ধ থাকলেও তো এটা একটু ট্রাই করি তালারে বাইরে বুড়ে ভাঙা যায় কিনা। তো হযরত ইউসুফ দৌড় দিলেন যে এটা হচ্ছে নবীওয়ালা ঈমান। হযরত ইউসুফ চিন্তা করেছেন, আমি যে আল্লাহকে ডেকেছি ওই আল্লাহ আমাকে একা ছাড়তে পারেন না, এই ভরসায় দিছেন দৌড়। যেই না দরজার সামনে গেছে, এখন বিভিন্ন বড় বড় মার্কেটগুলোতে দেখা যায় সেন্সরের ওই যে গ্লাস, সামনে গেলে আস্তে খুলে যায়, দেখছেন না? আবার চলে গেলে আবার আস্তে ক্লোজ হয়ে যায়, দেখছেন না? দেখেন নাই? ওটা তো মেশিন লাগানো, ওই জায়গায় লেগে গেছে আল্লাহর হুকুমের মেশিন। যেই না দরজার সামনে হযরত ইউসুফ গেছেন, দরজা খাট করে খুলে গেছে। একটু জিজ্ঞেস করি, আমাদের আলোচনার মূল পয়েন্ট যেটা, দরজা খুলছেন কে? হযরত ইউসুফকে বাঁচাইছেন কে? ওইটাই বলা উদ্দেশ্য। দরজা খুলেছেন, জুলাইখা পেছন দিয়া দিছে থাবা ধরার জন্যে। কোন দিক দিয়া? থাবা তো পেছন দিক দিয়ে দিবে, যে দৌড়ানি দিছে সে তো পেছনেই থাকবে। থাবা দিয়া জামা লাইছে সিরা, কোন দিক দিয়া? খেয়াল রাখেন ঘটনা। একটা দুইটা তিনটা সাতটা দরজা ভেঙ্গে একদম সামনে যায় পড়ছে মিশরের গভর্নর এর সামনে। বেটিও যায় পড়ছে জামাইয়ের সামনে, একদম জায়গায় পোল্টি, পোল্টি বুঝেন? হ্যাঁ, ঘুরে গেছে আর কি। কি বলে?
قالت ما جزاء من أراد بأهلك سوءا।
আপনার স্ত্রীর সাথে অপকর্মের চেষ্টা যে করলো তার কি শাস্তি হওয়া উচিত? দোষ করলো নিজে, চাপায়া দেয় আরেকজনের কান্দে, পুরাই হাসিনা স্টাইল, ঠিক কিনা? আল্লাহ, হযরত ইউসুফ আলাইহিস সালাম তো পুরা বোকা হয়ে গেছে, কি বলে এটা? জুলাইখার স্বামীও তো অবাক, ইউসুফ তো এমন মানুষ না। ইউসুফ কি খবর, কি করলা? হযরত ইউসুফ বলতেছেন, হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমি কিচ্ছু করি নাই, যা করছে উনি করছে। বলে তুমি যে করো নাই তার প্রমাণ দাও। দেখেন আরেক গন্ডগোল, শরীয়তের সিস্টেম এবং আদালতেরও সিস্টেম হচ্ছে প্রমাণ দেয় কে? আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, যিনি দাবি করেন প্রমাণ তিনি দিবেন, বাদী। আদালতের সিস্টেম, প্রমাণ কে দেয়? বাদী দেয়। আর শরীয়তের সিস্টেম হচ্ছে বিবাদী যে সে কসম খাবে, যদি বাদী মিথ্যা প্রমাণ আনে সে কসম খাবে। এখানে দাবি করছে অপরাধের কে? হযরত ইউসুফ দাবি করছেন না জুলাইখা? কথা বলে তো প্রমাণ কার দেওয়ার কথা, জুলাইখার না হযরত ইউসুফের? অথচ প্রমাণ চাওয়া হচ্ছে কার কাছে? তো নিয়ম মানা হচ্ছে না উল্টা? কেন উল্টাইলো? কারণ তখন জুলাইখারা ক্ষমতায়, ক্ষমতায় থাকলে আর আইন মানা লাগে না, ক্ষমতায় থাকলে আইন উল্টানোই আইন। কথা বুঝতেছেন না আপনারা? হ্যাঁ চলে শুনতে থাকেন। হযরত ইউসুফ কয় সাক্ষী কে দিবে? দুইজন ছিলাম, কিন্তু মনোবল হারান নাই, কারণ যে আল্লাহকে ডেকেছেন ওই আল্লাহর উপর ঈমান ছিল পুরা। এর মধ্যেই দেখেন অন্দর মহল থেকে একটা ছোট্ট পিচ্চির কান্নার আওয়াজ আসতেছে। জুলাইখার ফুফাতো বোন আসছিল বেড়াইতে, তার ঘরে ছোট্ট বাচ্চা ছেলে কান্না করতেছে, কান্না করতেছে যে করতেছে, ওয়া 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 ওয়া, থামার কোনো নামগন্ধ নাই। হযরত ইউসুফ বুঝছেন কাহিনী আছে একটা কিছু, তো বলে ফেলছেন সাক্ষী দিবে ওই পিচ্চি। জুলাইখা তো মনে মনে খুশি, চান্দু খাইছো ধরা। অস্বীকার কর্তা তোমারও প্রমাণ নাই, আমারও প্রমাণ নাই, বাঁচার একটা রাস্তা থাকতো। এখন পিচ্চিরে আনছো, পিচ্চি কথাই বলতে পারে না, ওয়াও ঠিক মতন বলতে পারে না। আনা হচ্ছে পিচ্চিরে, আনলো যে তারা এটা বললো না কেন, পিচ্চি কি সাক্ষী দিবে বেটা, ফাইজলামি করস, কিন্তু এটা বলেন নাই কেন? কারণ মিশরের গভর্নর জানতেন ইউসুফ জানতেন মানুষ না, ফালতু কথা বলার লোক না, নিশ্চয়ই তার মধ্যে কোনো রহস্য আছে, পিচ্চিকে আনা হোক। পিচ্চিকে জিজ্ঞেস করা হচ্ছে, হে রে পিচ্চি, অপরাধী কে রে? এখন পিচ্চি যদি সরাসরি বলে জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ, তো দরবারের শয়তানগুলা বলবে যে মোল্লা হেরা কত কিছুই পারে, জাদু দিয়া কথা বের করছে। কারণ মোল্লারা যে কত কিছু পারে দেখছি আমরা, সাপলায় রং মাইখা শুয়াও ছিল মোল্লারা। মোল্লা গো নাটক, এটা বোঝা বড় মুশকিল। পিচ্চিরে দিয়ে আল্লাহ কথা এমন ভাবে বের করছেন এদিক ওদিক যাওয়ার কোনো রাস্তা নাই। পিচ্চি কি বলে?
ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন।
ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন।
বলে ইউসুফ আলাইহিস সালাম ইউসুফের জামা চেক করেন, জামা চেক করেন, যদি দেখেন জামা পেছন দিয়া ছিঁড়া, তো মনে করবেন জুলাইখা অপরাধী, ইউসুফ নিরপরাধ, পালাইতে দিছিল, পিছন দিয়া থাবা মারছে। আর যদি দেখেন জামার সামনে দিয়া ছিঁড়া, তো মনে করবেন ইউসুফ অপরাধী, ধরতে গেছে, জুলাইখা বাঁচাইতে গিয়ে আত্মরক্ষার্থে জামা টাইনা টুইনা ছিঁড়ছে। মিশরের গভর্নর জামা চেক করে দেখে জামা কোন দিক দিয়া ছিঁড়া, কেস ফিটিং। এখন মিশরের গভর্নর বলে, আরে কি করলা এটা? ইন্না, তোমরা মেয়েরা বড় চক্রান্ত পরায়ণ। এরপর বলতেছেন যে কথাটা, এটা বলার জন্য আমি গল্পের এই পর্যন্ত আনছি, গল্প বলা আমার উদ্দেশ্য না। ইউসুফ আরিদ আন হাযা ওয়াস্তাগফিরি লিযামবিক ইন্নাকি কুনতি মিনাল খাতিইন। ইউসুফকে বলা হচ্ছে, ইউসুফ এই কথা আর কাউরে বইলো না, এটা আমাদের মানিজ্যতের ব্যাপার। আর জুলাইখারে কি বলা হচ্ছে, ভুল করছস আবার পাটলস, আল্লাহর কাছে মাফ চা। এই কথাটা বলার আমার উদ্দেশ্য, এই জন্য এই পর্যন্ত আনছি। ভুল করলে পাট নিতে হয় না, ভুল করে হুমকি দিতে হয় না, ভুল করে মোবাইলে মোবাইলে এই সমস্ত আজাইরা কথা বলতে হয় না, ভুল করে ক্ষমা চাইতে হয়। ক্ষমা চাইলে জাতি চিন্তা করবে ক্ষমা করবে কি করবে না, কিন্তু যেই স্টাইল চলতেছে এই স্টাইলে জিন্দেগিতে বাংলাদেশে ঢুকা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ, হবে না। সিস্টেম হচ্ছে ভুল করলে মাফ চাইতে হবে, ঠিক আছে কথা। যাই হোক।